না, আমি সময় দিইনি। আমার আমার এটা ডিউটি। আমার পার্টি আমাকে জেনারেল সেক্রেটারি বানিয়েছে কেরল এবং তেলেঙ্গানা, লাক্ষাদ্বীপ। সাঁইত্রিশটা সিট আমার, আটত্রিশটা সিট আমার হাতে। ফলে আমার এদিকে আসার সময় খুব কম, কারণ আজকেও কেরলের ভোটই চলছে। তো আজকে ভোট দিতে এসেছি, কারণ এটা আমার মৌলিক অধিকার।
ম্যাডাম, এখানে একটা জিনিস দেখা গেল, প্রায় এক ঘন্টার মতন সময় ধরে ইভিএম মেশিন খারাপ ছিল, যাতে অনেকটা সমস্যা।
ইভিএম এর উপর একটা আমাদের পার্টির থেকেও কোর্টে কেস চলেছে যে ইভিএম এর অনেক টেকনিক্যালিটিস আছে যেগুলোতে সমস্যা হতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে যেখান থেকে ইভিএম শুরু হয়েছে সেখানে তারা ইভিএমকে ব্যান করে দিয়েছে, আবার ব্যালটে ফিরে গেছে। আমরাও এই দাবিটা রেখেছিলাম, কিন্তু ইলেকশন কমিশন শোনেননি। ইলেকশন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে, কাজে মোদিজি যা বলেন ইলেকশন কমিশন তাই শোনেন। বাট এখানে আজকে এসে ইভেন ভিভিপ্যাটে যেটা রিফ্লেক্ট হচ্ছে সেটাও খুব পরিষ্কার নয়। যারা ভালো একটু একটু চোখের অসুবিধা আছে তারা কিন্তু দেখতে পাবেন না কি আছে।
Ma'am, just.